দেশ এবং দেশের বাইরে যেসব ভাই ও বোনেরা, যেসব দর্শক আমার আছে, তারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি একটু সমসাময়িক সমস্যা আমাদের নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। দেখেন, আমাদের দেশের শান্তিপ্রিয় মানুষ, আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ, কিন্তু এই শান্তিপ্রিয় মানুষকে একটা দেশ অশান্ত করার চেষ্টা করছে। দেখেন, কিছুদিন আগে আপনারা খেয়াল করবেন, মালদ্বীপের নির্বাচনের পর মালদ্বীপ থেকে ইন্ডিয়ার সমস্ত যা কিছু ছিল পুরোটাই ওরা ইন্ডিয়াতে পুশব্যাক করে পাঠিয়ে দিয়েছে। আমাদের দেশে স্বাভাবিকভাবেই আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যেই দলই আমাদের আছে, এরা যদি দেশে রাজনীতি করে কোনো সমস্যা হয় না, যতক্ষণ না ইন্ডিয়া ভিতরে যদি দাবার চাল না দেয়, আমাদের দেশটা ভালোই থাকে। এই যাবৎকাল থেকে আমি যা দেখে আসছি, এই মাস্টার মাইন্ড হলো ইন্ডিয়া। আমাদের দেশকে অস্থিতিশীল করার পায়তারাই করছে সবসময় ইন্ডিয়া। আমরা এক দেশ থেকে স্বাধীনতা লাভ করলেও ইন্ডিয়ার কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করিনি। সেদিন আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমরা রাজ্য থেকে এবার রাষ্ট্রে পরিণত হতে চাই। তা আমরাও আসলে বাঙালি, যারা আমরা কারো অধীনস্থ নই, আমরা স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে থাকতে চাই। আমাদের সব সময় এইখানে সেখানে সচিবালয়, সেনাপ্রধান, এই বিভিন্ন জায়গাতে এরা সবসময় কূটচাল করতেই আছে, করতেই আছে। আসলে এতে তার লাভ হয় না, কোনো ধরনের লাভ হয় না। এমন একটা দেশ, বড় দেশ, এমন একটা দেশ ওরা, ওর পাশের কোনো রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো নেই। তাহলে কি বুঝবো যে পাশের সবগুলো রাষ্ট্রই খারাপ আর ইন্ডিয়াই ভালো? আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, যদি তার প্রতিবেশী যদি ভালো না বলে, তাহলে কি ওই নিজে ভালো বলে লাভ আছে? আর সেখানে মানে বুদ্ধিমানের কাজ। ওর প্রতিবেশী দেশের একটা কোনো রাষ্ট্রের সাথে তার সম্পর্ক ভালো নাই। একমাত্র বাংলাদেশ ছিল, সেটাও এই সরকার পতনের পরে তারা একটা তাদের সাথে সম্পর্ক ভালো নাই। আর তাদের সহযোগিতায়, ইন্ডিয়ার সহযোগিতায় বাংলাদেশের এই 4-5টা নির্বাচন করেছে, কোনো ভোটার নাই, কোনো রাজনৈতিক সমর্থন নাই, কোনো কিছু নাই। ওরা ওরাই নির্বাচন করে, সেটাকেও সমর্থন দিয়েছে তারাই আগে।
তো আমরা তো কখনো বাংলাদেশি কখনো ইন্ডিয়ার বিষয়ে নাক গলাতে চাই না, তারা কেন আমাদের বিষয়ে নাক গলাতে আসে? আমাদেরকে কেন অস্থিতিশীল করে রাখতে চায়? তো আমাদের ওইটা কোনো কথা না। কথা হলো যে আমরা আমার দেশ আমার দেশের মতো করে আমরা চলবো। যদি আওয়ামী লীগ দেশ শাসন করে তাতেও আমাদের কোনো আপত্তি নাই, বিএনপি করলে আমার আপত্তি নাই, জামাত করলেও আপত্তি নেই। কিন্তু মাঝখানে ইন্ডিয়া আসলেই আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এটাই হলো সমস্যা, এটাই সমস্যা। তা আমরা দেশ এবং দেশের বাইরে যেসব বাংলাদেশি আছি বা বাংলা ভাষাভাষী আছি, তারা সবাই সজাগ থাকবো, যাতে আমাদের মাঝে যেন ইন্ডিয়া এসে যেন কোনো ধরনের কূটচাল না চালাতে পারে। সবাই সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।